আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের যে ভিডিওটা ওই ভিডিও হচ্ছে তুঁত গাছের স্টাম্প কী করে লাগামু আর প্রত্যেকটা গাছের দূরত্ব আমরা কতটুকু করে দিমু। তো এই জায়গাটা যেহেতু মনে করেন তুঁত গাছের স্টাম্প লাগানো লাগিয়ে আনছি, মনে করেন প্রত্যেকটা গাছের স্টাম্পের দূরত্ব দিমু আড়াই হাত। এই যে মনে করেন একটা গাড়ি লয়ে লইছি, আড়াই হাত মাপ দিয়ে সেটা এটা আগে আমি মাপ দিয়ে রাখছি আড়াই হাতের উপরে। তো এদিকে একটা সুতলি টাইনা লইছি সুজা, যাতে স্কেলিংটা ঠিক থাকে এর লাগা সুদা একটা সুতলি টাইনা লইছি। আর এই জায়গাটা অনেকটা ঝুপঝাড় ছিল, মোটামুটি গাছটা গাছের ওষুধ একবার স্প্রে করে দিচ্ছি যাতে করে গাছ যাতে না হয় আর কি। তো মনে করেন এদিকে আছে, এই যে দেখতেছেন গাছগুলা, এটি আবার পরবর্তী সময় যে সময় তুতে ড্যাম দিব ওই সময় আমরা এটি আবার পরিষ্কার করে দিলাম। তো ওখানে আপনারা তুত গাছ কেমনে লাগা ওইটা আমি দেখাইতাছি। তো মনে করেন এই শাবলটা লইয়া আমি স্টাম্প রেডি করে রাখছি। এই যে স্টাম্পটি আপনারা দেখায় কতটুকু পরিমাণ স্টাম্প হইব। এই যে দেখতেছেন এটি সবজি তুতের স্টাম্প। এটি বিগত সানশাইন একাডেমি থেকে আমি তাদের একটু তাদের লগে কথাবার্তা কয়ে সেরে আনছিলাম। তো পুরা ব্লগটা কিভাবে আনছি, কই থেকে আনছি, ওইটার একটা ভিডিও আমরা আপলোড করিলাম। তো মূলত কতটুকু স্টাম্পটি কাটানোর দরকার, একদম মানে এক ফুটের উপরে আছে, এক ফুটের কাছাকাছি আছে এই স্টাম্পটা, মনে করেন এক ফুটের তো কম। প্রত্যেকটার ভিতরে আমি সাতটা আটটা করে সেটা ড্যাম রাখছি। তো কি করে লাগাই ওইটাই আপনারা দেখাইতাছি। ওখানে মনে করেন ওখানে শাবল দিয়া খাই দিয়া তারপরে একদম চোখগুলা যেটি আছে চোখগুলা দেখতে পাচ্ছেন, ক্যামেরা একটু কাছে আনলে বুঝবেন যে চোখগুলা আছে এটি উপরের দিকে থাকতে হইব। যদি কেউ মনে করেন যে এমনি উল্টায় লাগাইছে তাহলে কিন্তু এটা হইতো না, উপরের দিকে চোখগুলা সবসময় রাখতে হইব। আর দেখতেছেন উপরের দিকে চোখগুলা রাখিয়া আমি স্টাম্পটা লাগাই দিতেছি আর কি। তো একটু যেহেতু শাবলের ইয়া, আমি একটু হিলাইও দিতেছি আর কি। তো এরকম করে সেটা এই মাপের কাঠিটা আড়াই হাত আছে, তো আরেকটা আড়াই হাতের মাপ দিয়া আরেকটা স্টাম্প আমি এদিকে লাগাই দিব, বাস। এরকম করে পুরাটার ভিতরে আমরা স্টাম্পটি লাগাই দেবো, যাতে করে সেটা মনে করেন স্টাম্পগুলো উঠলে আপনারা আবার ভিজিট করে দেখাবো। অবশ্যই আমরা পাশে থাকবেন। আর সব সময় মনে রাখবেন স্টাম্পগুলি লাগানোর সময় আপনি, আমি যেহেতু এইগুলা পুরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাই লাইছি, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে অনেক কোনো সময় লাগাবেন না, ঠিক সিক্সটি ফাইভ টু সিক্সটি বা ফিফটি এরকম অ্যাঙ্গেলে লাগাবেন। এই যে এই যে মনে করেন এরকমভাবে আর কি, এরকমভাবে লাগাইলে মানে গাছটা তাড়াতাড়ি উঠবে আর কি। মনে করেন এই যে স্টাম্পটা দেখতেছেন তো, এটার সাথে একটা চিকন স্টাম্প দিয়ে দিতেছি।
এই স্টাম্পটা অনুযায়ী সিক্সটি বা নাইনটি সিক্সটি বা ফিফটি এরকম অ্যাঙ্গেলে আপনারা লাগাবেন, এত করে গাছটা তাড়াতাড়ি উঠবো আর কি। তো পরবর্তী আবার আমরা চ্যানেলটা স্পেশাল এগ্রো অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর অন্যদের মাঝে শেয়ার করে দেবেন কীভাবে তুঁত গাছ লাগায়। আর যদি আপনারা তুঁত গাছের কাটিং লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেক কাটিং পাঁচ টাকা করে সেটা লাগবো, তো পাঁচ টাকা করে সেটা আপনারা পাইবেন। আমরা অন্যখান থেকে আনিয়ে সেটা আপনারা দিব, cash on delivery, online delivery যেরকমভাবে কোন এরকমভাবে আপনারা দিতে পারবো অবশ্যই। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।